তবকথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ইয়ে ভূরিদা জনাঃ। গ্রন্থ দরবেশ দর্শন, ষষ্ঠ অধ্যায়, প্রসঙ্গ সাধন ভজন, পত্রাংশ সংখ্যা পঁয়ত্রিশ। না, হোম করা তোমার চলিবে না। হোম সকাম ক্রিয়া, উহা কেবল ব্রহ্মচারীদের পক্ষে কল্যাণদায়ক হয়। ওই ঝঞ্ঝাটে যাওয়ার আবশ্যক নাই। গীতা ও চণ্ডী অতি উত্তম গ্রন্থ, উহাই পাঠ করো। অর্থ না বুঝিলেও লাভ ছাড়া ক্ষতি নাই। কালে ধীরে ধীরে আপনা হইতেই অর্থবোধ হইবে। টীকা বা অনুবাদ পড়িবার আবশ্যক নাই, বরং পাঠের সময় ব্যতীত অন্য কোনো সময় সমস্তটা বঙ্গানুবাদ দুই একবার দেখিয়া মোটামুটি একটা আইডিয়া করিয়া লইও। কিছু খেয়ালের আবশ্যক নাই। নাম ও প্রাণায়াম করো। অর্থ উপার্জন করিয়া পরিবারের দুঃখ মোচন করিতে চেষ্টা করো। ইহা দ্বারাই পরিপূর্ণ ধর্ম লাভ হইবে। পত্রাংশ সংখ্যা ছত্রিশ। হোম করিবার কোনো আবশ্যকতা দেখি না, তবে যদি একান্ত ইচ্ছা হয় তবে এখন করিতে কোনো বাধা নাই। বিল্লপত্র ও খাঁটি গাওয়া ঘি চাই। মস্তকে শিখা থাকা চাই। প্রত্যহ প্রাতে কেবল গায়ত্রী মন্ত্র পড়িয়া অগ্নয়ে স্বাহা বলিয়া আহুতি দিতে হইবে। এইরূপ প্রত্যহ প্রাতে আঠাশটি গায়ত্রী মন্ত্রে আঠাশ বার আহুতি দিতে হইবে। পত্রাংশ সংখ্যা সাঁইত্রিশ। মানুষের মনে জোয়ার ভাঁটার মতো ভাবের যাওয়া আসা হয়। কখনো মানুষ স্বর্গের দেবতা, কখনো নরকের কীট। কুভাব আসা স্বাভাবিক, কেবল উহা স্থায়ীভাবে মনে বাসা না বাঁধিতে পারে সেদিকে প্রখর দৃষ্টি রাখিবে। স্থানীয় কোনো কারণে কুভাবের আনাগোনা হয়।
স্থানীয় কোন কারণে কুভাবের আনাগোনা হয় তাহা একটু চিন্তা করিলেই তুমি বুঝিতে পারিবে। ওই সব কারণ দূর করিতে হইবে। প্রত্যহ আহারে বসিয়া ভাতের ও জলের সঙ্গে অন্তত পাঁচটি তুলসী পাতা খাইতে পারিলে ভালো হয়। তুলসী গাছ পাবে তো? রবিবার শৈলেনের বাড়ি না আসা সকলেরই অন্যায় সন্দেহ নাই। তুমি অবশ্যই শৈলেনের বাড়ি বৈঠকে যোগ দিও। পত্রাংশ সংখ্যা আটত্রিশ। প্রত্যহ বসিতে পারা চাই, নতুবা ক্ষতি হইবে। যাহাই করো, সাধনটিকে যদি ধরিয়া থাকিতে পারো তবেই কল্যাণ। উচ্ছিষ্ট সম্বন্ধে সাবধান হইও। পত্রাংশ সংখ্যা উনচল্লিশ। প্রত্যহ নিয়মিত সাধন করিতে বসা চাই। অন্তত আসন করিয়া বসিয়া একবার নাম প্রাণায়াম করিয়া একটি দণ্ডবত করিলেও কল্যাণ হয়। অনেক দিনের সংস্কার হঠাৎ চলিয়া যায় না। যে সাধন পাইয়াছ এই সাধনই তোমাকে সর্বদা রক্ষা করিবে। পত্রাংশ সংখ্যা চল্লিশ। তোমাকে এখন দৃষ্টি সাধন বা ত্রাটক সাধন করিতে হইবে। প্রত্যহ যে কোনো সময় দিবসে কোনো বৃক্ষের পাতার নির্দিষ্ট কোনো সবুজ বিন্দুর দিকে এক দৃষ্টি চাহিয়া থাকিয়া নাম করিবে, চোখের পলক ফেলিবে না। চোখে জল আসে, চোখ মুছিয়া পুনরায় চাহিবে। প্রথম প্রথম পলক পড়ে, পড়ুক। এই প্রকার আধ ঘণ্টা থাকিতে হইবে। অর্থাৎ চোখ না বুজিয়া বাহিরে কোনো বৃক্ষের সবুজ পাতার দিকে দৃষ্টি স্থির রাখিয়া আধ ঘণ্টা নাম করিতে হইবে। ত্রাটকের পাঁচটি অঙ্গ। প্রথম অঙ্গটি বলিলাম, অন্যান্য পরে সময় মতো বলিব। যখন এই আধ ঘণ্টা একবার পলক না ফেলিয়া বা চোখে জল না আসিয়া স্থির দৃষ্টি নাম হইবে, তখন দ্বিতীয় অঙ্গ বলিব। তাই বলিয়া তুমি তাড়াতাড়ি সারিতে গিয়া চক্ষুকে অযথা পীড়িত করিও না, ধীরে ধীরে অভ্যাস করিবে। ধর্মের আর এক নাম ধীরতা, ইহা কিছুতেই বিস্মৃত হইও না।
এই সাধন অন্যে দেখিলে ক্ষতি নাই, কিন্তু এটা যে তোমার একটা সাধন, তাহা অন্যকে বলার আবশ্যক কি? লোকের সঙ্গে হাসিয়া নিজেকেই টিটকিরি দিয়া, ফাঁকি দিয়া, মিথ্যা বলিয়া যেভাবে হোক অন্যের চোখে ধুলা দিবে। যেইজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। পত্রাংশ সংখ্যা একচল্লিশ। শ্বাসে প্রশ্বাসে নামই প্রকৃত সাধন। নাম ছাড়িয়া আত্মস্থ হইলে একটা অতুল আনন্দ পাওয়া যায় বটে, উহা প্রাণায়ামজনিত একটা দৈহিক আনন্দ। ওই আনন্দ সাধন পথের বিরোধী। নাম ছাড়িয়া যেভাবেই থাকো না কেন উহাই দুর্দশা। নাম থাকার সময়ে মন স্থির হোক কি না হোক তাহাতে কিছু যায় আসে না। ইহার পর প্রকৃত শ্বাস প্রশ্বাসের সহিত যখন নাম হইতে থাকিবে, তখন এই বাহিরের শ্বাস ছুটিয়া যাইবে এবং শ্বাসের টানে দেহেরও কোনো তরঙ্গ থাকিবে না। শুধু নাম হইতেছে কিনা এইটুকুই লক্ষ্য রাখিবে। যতক্ষণ জ্ঞান থাকিবে ততক্ষণই যেন নাম বর্তমান থাকে। ইহা হইলেই যথেষ্ট হইল। আমরা সংস্কারবশত মন স্থির করিবার জন্য ব্যস্ত হই বলিয়াই মন স্থির হয় না। যদি মন স্থিরের দিকে কোনো প্রকার লক্ষ্য না দিয়া কেবল নাম হইতেছে কিনা সেই দিকে লক্ষ্য রাখো, তবে যথার্থ মন স্থির ক্রমে হইবে। পত্রাংশ সংখ্যা বিয়াল্লিশ। সংসার করিতে হইবে, কিন্তু আসক্তি থাকিবে না। উহাই এই সাধনের প্রথম অবস্থা। পার্থিব বস্তুতে আসক্তির নাম অন্নময় কোষ। সর্বপ্রথম এই আসক্তি দূর হইবে। সাংসারিক কার্য কেবল কর্তব্যের হিসাবে করিতে হইবে, উহাতে কোনো প্রকার অদম্য উৎসাহ বা অসম্ভব প্রত্যাশা থাকিবে না। ইহার জন্য কোনো চেষ্টা চরিত্র বা ফিকির ফন্দি করিতে হইবে না, আপনা হইতে হইয়া যাইবে।
এই যে কাজকর্ম করিতেছ, ইহাও যেমন সাধন, সাধন ভজনও ঠিক তেমনি। কাজ করাও সাধন, আবার সাধন করাই কাজ। আসক্তির মূল ছিন্ন করিয়া দেওয়া হইয়াছে। এখন ডালপালা লতা পাতায় আর কয়দিন জড়াইয়া রাখিবে? একদিন ঘুম ভাঙিয়া দেখিবে, আমার স্ত্রী, আমার পুত্তুর, আমার কন্যা, আমার টাকা, এসব কথা উচ্চারণ করিতে নিজেরই হাসি পাইবে। আমরা প্রত্যেকে সম্পূর্ণ একা, দ্বিতীয় কেহ আমাদের সাথী বা কার্যাকার্যের জন্য দায়ী নাই। মাত্র দুইজন, তুমি ও তিনি। আর যত কিছু বা যে কেহ, সমস্তই ব্যবহারিক প্রয়োজন মতো। যেমনই গা পুছিতে গামছার প্রয়োজন, অন্য সময় উহা আড়ের উপরে তোলা থাকে। মুখে কিছু বলিবার আবশ্যক নাই, নিজে দর্শক হইয়া নিজ জীবনে নামের এই লীলা খেলা নীরবে দেখিয়া যাও। নামের সঙ্গে তোমার প্রেম হোক। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় দরবেশ, জয় গোসাই, প্রণাম।